আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
ওরে ইমামে লাশটায় আবার কামড়াইয়া,
আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
ওরে এ ধারেতে দেখো আবার কি বা বলে।
যায় যত মমিন গণে দান করো।
এই আমি ছোট হয়ে গেছিলাম হে, ইমামদের নামে ভিক্ষা দিই, কিন্তু আমার সম্মান না বলে ইমামদের সম্মান থাকে না।
নিশ্চয় নিশ্চয়।
দেখো সোনার হাতে বহিন আমার ইমামের নামে 20 টাকা নগর ভিক্ষা।
আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
তোমার বাচ্চার কামাই আল্লাহ বরকত বাড়াই।
যত মমিন গণে দান করো জোরে জোরে।
ওগো ধুলোর মুষ্টি ধরলে বাবা সোনা মুষ্টি মিলাই।
আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
ওগো দশের মুখে ফুল আল্লাহ তোমার বাচ্চাকে করবে।
আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
নূর নবী নানার গড়ির পাশে বড়িমা পাকের মাজার করে দিচ্ছি।
দিয়েছে।
ইমাম দরদি ভাই ডাকে রে আমায়।
আয়ে যত মমিন গণে দান করো জোরে। ওরে বয়ে রয়ে জাগাতে দান করিতে হয়। যত মমিন গণে দান করো জোরে জোরে। ওরে পাঞ্জাতনের নামে কিছু দান করিতে হয়।
এই কি বলেছিলে ভাই শিল্পে ভাই, নাম কি আপনার? নাম কি?
আব্দুল করিম।
আব্দুল করিম। ফকরি গান করেন আব্দুল করিম ভাই, ফকরি গায়ক বটে। আমার হাতে টাকা,
আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
ওরে আমার হয়ে করবে দুয়া নবী মস্ত।
আয়ে যত মমিন গণে দান করো জোরে জোরে।
ইমাম পাকের মাটি সমাপ্ত হয়ে যায়, আর মারওয়ান ছুটতে ছুটতে ও কেমন দামাস্কাস।
যায় যত মমিন গণে দান করো জোরে জোরে।
শোনো শোনো গো আমার ওই জিদা,
আয় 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 আরে।
ওই আমার কাজ হইয়া।
যায় যত মমিন গণে দান করো জোরে জোরে।
এটা ইমামদের বই, 7 অঙ্ক বই, আজকে 1 অঙ্ক হলো। আজকে এখানেই সমাপ্তি করলাম। ওগো 10 ভাই, ব্যাধি ভুল ত্রুটি হলে আপনার কাছে।